আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে সেঞ্চুরি প্লাস্টিকে। তো দর্শক, আজকে কিন্তু দেখাবো আপনাদেরকে প্লাস্টিকের যে আইটেমগুলো রয়েছে, ফুড গ্রেড বিভিন্ন ধরনের আইটেমগুলো রয়েছে, এগুলো দেখাবো, এক এক করে দেখাবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আমার সাথে আছে সেঞ্চুরি প্লাস্টিকের পক্ষ থেকে আব্দুল রহিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু বিভিন্ন ধরনের এই আইটেমগুলো থাকবে, কে কোনটা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। কুরবানি ঈদ উপলক্ষে তো একটা ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে? এটা আবার কি ধরলেন ভাই?
এটা আইস বক্স, এটা আইস বক্স।
আইস বক্স, এত সুন্দর।
এই যে কোরবানি উপলক্ষে আইস বক্স গুলো মনে করেন আপনি দেখা যায় দেশের বাড়ি গেলেন, গ্রামের বাড়ি গেলেন, একটু গোশত নিয়ে আসলেন, মাংস নিয়ে আসলেন, গোশত মাংস নিয়ে আসলেন।
হুম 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 হ্যাঁ, আচ্ছা, কত কেজি মাংস রাখা যাবে এটাতে?
এটা এই যে এটা সাইজ আছে আপনার, এটা হলো আপনার 15 কেজি, মানে 15 লিটার আপনি মাংস আনতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এটা 24 ঘন্টা আপনার কোনো ই হবে না, গলার কোনো ঠান্ডা গরম থাকবে আপনার 24 ঘন্টা, 24 ঘন্টা।
24 ঘন্টা গরম মানে ঠান্ডা থাকবে। আচ্ছা আচ্ছা, ঠান্ডা থাকবে, 24 ঘন্টা ঠান্ডা থাকবে। আচ্ছা ঠিক আছে, তো অসাধারণ।
এটা হলো আপনার হলো 15 লিটার, এটার এক সাইজ বড় আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত হবে?
এই 15 লিটার হলো আপনার 1550 টাকা, 1550।
1550 টাকা।
তার এক সাইজ বড় আছে আপনার হলো 25 লিটার,
আচ্ছা দেখেন, 25 লিটার আছে আরেকটা।
এটা হলো 25 লিটার।
দেখেন আইস বক্স, যারা কুরবানি ঈদের মাংস, মাছ মাংস, শুধু কুরবানি ঈদের না, অন্য অন্য সময় আমরা অনেক সময় গ্রামের বাড়িতে যাই, পুকুর থেকে মাছ ধরে, সুন্দর সুন্দর দেশি মাছগুলো ধরে, তো খাবার কিন্তু স্বাদ ওগুলো একটু আনতে চাই আমরা, কিন্তু দেখা যাচ্ছে যানবাহনের লেটের কারণে আনা যায় না, ঠিক আছে?
যে কোনো জিনিস আপনি আপনি জি জি
এরকম একটা আইস বক্স যদি থাকে তাহলে কিন্তু আপনারা কিন্তু অনায়াসে গ্রামের বাড়ি থেকে ঢাকা শহর, ঢাকা থেকে গ্রামের বাড়ি সবকিছু আনা নেওয়া করতে পারবেন।
শুধু দেশ না, আপনি দেশের বাইরেও যেতে পারবেন। আপনি ইউএসএ শুদ্ধ নিয়ে যাবেন, আমাদের এখানে ইউএসএ শুদ্ধ নিয়ে গেছে এগুলা,
দেশের বাইরে না, আচ্ছা আচ্ছা, মানে বাইরেও নেওয়া যাবে, বাংলাদেশের বাইরে।
বাইরেও নেওয়া যাবে, বাংলাদেশের বাইরে নিয়ে যাবেন 24 ঘন্টা।
ওকে, 24 ঘন্টা কিন্তু ঠান্ডা থাকবে, ঠিক আছে?
এটা হলো আপনার হলো 25 লিটার আর 15 লিটার।
আচ্ছা, 15 লিটার প্রাইস কত বললেন?
15 লিটার হলো 1550 আর 25 লিটার হলো 2050।
আচ্ছা, ওকে ডান।
আর এই ছোট আছে আবার, এই ছোট আছে আপনার 8 লিটার, 8 লিটার।
আচ্ছা, 8 লিটার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 8 লিটারেরটা,
এটা হলো 8 লিটার, এটা 8 লিটার, দুইটা কালার আছে।
8 লিটার। ওকে দেখেন, আচ্ছা আচ্ছা,
এটা 8 লিটার পড়বে আপনার 1250, 1250।
1250 টাকা পেয়ে যাচ্ছেন 8 লিটার ক্যাপাসিটি যেটা,
আর এটা হলো আপনার হলো 5 লিটার, 5 লিটার সেম।
এটা হচ্ছে 5 লিটার ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু চাইলে আপনারা মেডিসিন, যারা মনে করেন অনেক ধরনের মেডিসিন, ইনসুলিন এগুলো কিন্তু অনেকে ঘুরতে যাওয়ার সময় নিয়ে যেতে চান, কিন্তু আসলে নিয়ে যাওয়া যায় না, এরকম ধরনের একটা আইস বক্স যদি থাকে আপনাদের কাছে, মেডিসিন গুলো কিন্তু এতে করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
জি, মেডিসিন শুদ্ধ ক্যারি করতে পারবেন। এই যে দেখেন, জি,
এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা পড়বে আপনার 1050।
1050 টাকা। আচ্ছা, তারপরে কিন্তু আরো চমৎকার চমৎকার কালেকশন থাকবে মা বোনদের জন্য। ভাইয়া এটা আবার কি বাসন টাসন সবগুলো ভরে রাখছেন?
এটা হলো আপনার হলো এখন বর্তমানে চায়না তেলা পোকা দিয়ে পুরা ভরে গেছে। এটা প্লেট বাসন রাখার জন্য, ধুলা বালির থেকে সেফ,
ও মানে ইঁদুর, তেলাপোকা, পিঁপড়া এগুলা থেকে, ধুলাবালু এগুলা থেকে আপনাদের প্লেট, বাসন, বাটি যা থাকে, চামচ টামচ যা থাকে, এভরিথিং সব ধরনের প্লেট রাখতে পারবেন।
যেগুলি রাখতে চান। এটা আপনি বড় প্লেট, ছোট প্লেট, সব প্লেট রাখতে পারবেন। নিচে পানিটা ঝরে যাবে, এই যে আছে নিচে পানিটা ঝরে যাবে, বুঝছেন, ওয়াশের পরে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে ওয়াশের পরে এটাতে রেখে দিলেন, রেখে দিলে পানিটা নিচে ঝরে যাবে, ঠিক আছে, উপরে এগুলো থাকবে, ধুলাবালু লাগবে না কিছু না, সেফ থাকলো সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা,
সবগুলা এখানে হাফ প্লেট, ফুল প্লেট, সব প্লেটই রাখা যায়। এটা দুইটা কালার, এটা দুইটা কালার, এটা সাইজ একটাই করে, দুইটা কালার।
চমৎকার। দুইটা কালারের হবে। সাইজ আছে কয়টা? একটাই সাইজ আছে, একটা হচ্ছে এরকম এই কালারটা, আরেকটা হচ্ছে এই যে বাদামি কালারটা, ঠিক আছে?
আরেকটা হলো এই যে বাদামি কালার, এই যে, এই যে দুইটা কালার।
ওকে, তো এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা পড়বে আপনার হলো 2250 টাকা, 50 টাকা।
2250 টাকা। আচ্ছা, তারপর পাশাপাশি এগুলো কি?
আরেকটা আছে ফিটার রাখার জন্য, ফিটার রাখবেন, তারপরে আপনি মগ রাখবেন, 6টা গ্লাস রাখবেন, এটা ঢাকনা সহ।
ও, বেবিদের কেয়ারের জন্য স্পুনগুলো রাখলেন, ছোটখাটো বাটিগুলো রাখলেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমি খুলে রাখছি আপনাদের দেখানোর জন্য, আমি আপনাদের দেখানোর জন্য রাখছি।
দেখেন অসাধারণ কালেকশন, দেখেন চমৎকার।
এই যে এটা একটু বড় সাইজ, এটা একটু বড় সাইজ, এটা বড় সাইজ, জি, এই যে বড় সাইজ, যে এটা কাভার সহ আর এটা কাভার ছাড়া।
আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজেরটা একটু, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজেরটা। ওকে, হুম হুম, কাভার সহ। আচ্ছা, কাভার ছাড়া এটা কত?
এটা পড়তেছে আপনার 1050 টাকা, এটা 750 টাকা।
1050 টাকা। আর এটা 750 টাকা। আচ্ছা ঠিক আছে। এরপরেও কিন্তু ভাইয়ের সামনে অনেক কিছু আছে।
তারপরে চামিচ রাখার জন্য, চামিচ ঢাকনা সহ এগুলো আপনি চামিচ রাখার জন্য এটা পাবেন, চামিচ রাখার জন্য।
আও স্পুন রাখার জন্য আছে দেখেন। ও, চামিচ রাখার জন্য দেখেন কত চমৎকার। দেখেন এটাতে কালার আছে কিন্তু দুইটা কালার হবে, স্পেশাল ভাবে চামিচ রাখার জন্য।
এই যে চামিচ টেবিলে রাখবেন, পানিটা নিচে চলে যাবে, নিচে চলে যাবে, ফালায় দিবেন আপনি পানিটার থেকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইয়ে দিবেন। ওকে, মানে চামিচটা নিরাপদ থাকলো, মাছি বসলো না, তেলাপোকা বসলো না, ধুলাবালু ভরলো না, ঠিক আছে।
নিরাপদ থাকবে। দুইটা কালার, এই যে, জি,
তো এটা প্রাইস কত করে ভাইয়া?
এটা হলো 550 টাকা, 550 টাকা, দুইটা কালার, যে কোনো কালার নিতে পারবেন।
550 টাকা করে। দুইটা কালার আছে, কে কোনটা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নেওয়ার ব্যবস্থা আছে এখান থেকে।
জি জি জি, এই যে।
ওকে, তারপর ভাইয়ার সামনে কিন্তু আরো চমৎকার কিছু কালেকশন।
তারপর আছে আপনার এই যে ভাইরাল প্রোডাক্ট একটা
এই রে, এটা আবার কি?
8 ব্লেড।
8 ব্লেডের।
এটা আপনার যত বাংলাদেশে যত গুঁড়া মশলা আছে আপনার শুকনা গুঁড়া, শুকনা গুঁড়ো, যত গুঁড়ো মশলা আছে আপনার পেস্ট হবে, চাইলে পেস্টও করতে হবে।
এই ছোটটা দিয়ে হয়ে যাবে, মানে পেস্টও হবে, মশলা গুঁড়াও হবে।
জি,
আচ্ছা, আবার চাইলে কিন্তু কিমাও হবে, 100% কিমা হবে কিন্তু।
কিমা করবেন হাড় ছাড়া মাংস আপনার 100% হাড় ছাড়া মাংস, এই যে লাগাবেন, পুশ করবেন, ইলেকট্রিকের সাহায্যে চলবে।
দেখেন কত চমৎকার।
এই যে এটা হলো 1250 টাকা, 1250।
এটা প্রাইস কত থাকবে? 1250 টাকা। আচ্ছা আচ্ছা,
সেম এটারই আরেকটা ছোট আছে মিনি, এই যে মিনি, সেম এটা ছোট থাকবে।
মিনি blender, মিনি blender দেখেন। ওকে, এটা কত?
এটা হলো আপনার 1050 টাকা, এটা হলো 1000।
1050 টাকা। এটা দিয়ে সবকিছু হবে।
হ্যাঁ, এটা হবে, এটা ছোট সাইজ, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব করতে পারবেন এগুলা।
আচ্ছা, মশলা গুঁড়ো হবে, পেস্ট হবে, সবকিছু হবে। ওকে, তো পাশাপাশি কিন্তু এগুলো হচ্ছে oil pot মনে হয় না?
oil pot, oil pot যে আমরা মনে করেন ভাজা পোড়া করলে পুরন তেলগুলো রয়ে যায়, এই তেলগুলো ছেঁকে নিতে পারবেন।
ওকে, দেখেন। ছেঁকে রাখতে পারবেন, ছেঁকে ঢেকে রাখলেন।
এটা হলো 750। জি, এটা আছে এই যে লিক করবে না, ধুলাবালি পড়বে না, কাজ শেষ লেগে রাখলেন।
আর পাশাপাশি কিন্তু এখানে কিন্তু ই দেওয়া আছে, নব দেওয়া আছে। দেখেন ইঁদুর মানে তেলাপোকা এগুলো, ধুলোবালু এগুলো কিন্তু যাবে না, সেফ থাকলো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 750 ml, এটা পড়বে 450 টাকা।
ওকে, 750 ml না 450 টাকা।
এটা হলো 1 লিটার।
এগুলো জং রাস্তা আসবে না ভাইয়া?
কোনোটাই জং আসবে না আপনার, এগুলা কোনোটাই জং আসবে না।
আচ্ছা আচ্ছা, SS এর।
এসএস এর এটা পড়তেছে 1 লিটার, এটা পড়তেছে আপনার হলো 530 টাকা, 530 টাকা।
ওকে, এটা প্রাইস কত থাকবে? 530 টাকা। ওকে, কালার আছে কিন্তু দেখেন, আমরা গোল্ড কালারের মধ্যে কিন্তু আছে স্টিলের পাশাপাশি, ঠিক আছে।
আরেকটা আয়রন আনছি আপনাদের জন্য, কালার এই যে দুইটা কালার আছে, দুইটা কালার, ছোটটা দুইটা কালার, বড়টা একটা কালার।
এটা আবার কি ভাইয়া?
এটা iron, portable iron,
Mini iron.
পোর্টেবল আয়রন, দেখেন
পোর্টেবল আয়রন, এটা আপনার শরীরে দিয়েও আপনি আয়রন করতে পারবেন, হিট লাগবে না, শরীরে দিয়েও করতে পারবেন, খুব চমৎকার এটা নিয়ে যেতে পারবেন আপনি আয়রন।
হিট লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন। ওকে, মিনি আয়রন দেখি একটু দেখাই দর্শকদের, দেখেন কত সুন্দর।
এই যে, এই যে
দেখেন মানে ঘুরতে গেছেন, আয়রনটা নিয়ে যান, আপনার কাপড় আপনার আয়রন করে কিন্তু আয়রন করতে পারবেন, চমৎকার। তো এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
বাজার মূল্য আছে 1050, কিন্তু আমরা 1050 রাখবো না, 950 টাকা,
সেঞ্চুরি প্লাস থেকে পক্ষ থেকে 950 টাকা পেয়ে যাচ্ছেন মিনি আয়রন।
950 টাকা মেরিন আয়রন।
ওকে, আনকমন জিনিস দেখালেন ভাই, এই প্রথম আমি দেখালাম দর্শকদের।
আরেকটা আছে আপনার এই যে আটা হুক,
মানে আঠা হুক,
প্রতি আটা হুক দেখা যায় লাগান খুলে যায়, পড়ে যায়, এগুলো পড়ার কোনো অপশন নাই, এটা পড়ার অপশন কোনো নাই।
বিভিন্ন ধরনের জিনিস রাখার জন্য, ঝুলিয়ে রাখার জন্য, মনে করেন তসবি রাখার জন্য, অন্য অন্য আইটেমগুলো ঝুলিয়ে রাখার জন্য।
এটা আপনার, হ্যাঁ, এটা রাউন্ড চাইলে রাউন্ড করে রাখতে পারবেন, মন চাইলে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করে রাখতে পারবেন, একসাথেও লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 কেজি পরিমাণ লোড নিবে।
20 কেজি পরিমাণ ওয়েট এটা আপনার, 20 কেজি পরিমাণ ওয়েট, মাত্র আপনার 180 টাকা পুরা সেট, 6 পিস,
ওকে, মানে 180 টাকা কয়টা পাবে? কয় পিস? 1 2 3 4 5 6 পিসের 180 টাকা, পার পিস হচ্ছে 30 টাকা।
6 পিস 180 টাকা। হ্যাঁ, আরেকটা হলো ম্যাজিক টাওয়াল,
ওকে, ম্যাজিক তাওয়াল, ও ম্যাজিক, আচ্ছা আচ্ছা, মাজুনি, ম্যাজিক মাজুনি দেখেন।
এই যে হাঁড়ি পাতিল মাজার জন্য ম্যাজিক মাজনি, ম্যাজিক মাজনি, হ্যাঁ, হাঁড়ি পাতিল মাজার জন্য এগুলো, হ্যাঁ পরিষ্কার খুব সুন্দর হয় এগুলো আপনার, এগুলো চলতেছে খুব সুন্দর পরিষ্কার হয়।
হ্যাঁ পরিষ্কার হবে এগুলা দিয়ে। আচ্ছা আচ্ছা, কত করে পিস ভাইয়া?
এগুলো পার পিস আপনার 40 টাকা, আমরা রাখি 30 টাকা, মাত্র 30 টাকা, 30 টাকা।
30 টাকা। আচ্ছা ঠিক আছে, অসাধারণ, চমৎকার।
এটা আইস রোলার, আমাদের মা বোনেদের দেখা যায় স্কিনে বরফ করার জন্য লাগে এইগুলা, মেকআপের আগে কিংবা অনেক টাইমে তারা আমাদের থেকে ভালো জানে এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, অনেকে ফ্রিজের মধ্যে কিন্তু আইস করে থাকে, ঠিক আছে, বরফ দেয়, এটার মধ্যে বরফ দিতে হবে,
এগুলো আইস রোলার, আইস রোলার জি, এটার ভিতরে আপনি বরফ করবে পানি দিয়ে,
মানে পানি দিয়ে বরফ করে এটাকে কিন্তু দিতে পারবেন।
এখানে আপনি পানিটা দিয়ে দিবেন, পানি দিলেন, শসা দিলেন, যেটাই দেন আপনি, দিয়ে লাগিয়ে দিলেন, বরফ আপনি ডিপে রেখে দিলেন, 1 ঘন্টা পর বার করে আইস আপনি মুখে ডলার জন্য।
হুম, হ্যাঁ, হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
পুরো সম্পূর্ণ সিলিকন, এটা কিন্তু বাজারে একটা পাওয়া গেছে প্লাস্টিকের, এটা কিন্তু সম্পূর্ণ সিলিকন, সিলিকন, হ্যাঁ অরিজিনালটা।
সিলিকনের, সম্পূর্ণ সিলিকনের, অথেন্টিকটা যেটা, অরিজিনালটা যেটা। প্রাইস কত করে এটা?
এটার দাম হলো আপনার মাত্র 250।
আচ্ছা, কালার হবে কিন্তু, কয়েকটা কালার আছে।
কালার হবে, কালার হবে।
ওকে,
এই যে কোরবানি দিন আসতেছে, এই যে ডিটেল পাল্লা রান্না করার জন্য আপনার মেজারমেন্ট স্কেল, 1 থেকে 50 কেজি, এই সরি 1 থেকে 10 কেজি, 10 কেজি পরিমাণ দিতে পারবে এটা আপনি রান্না করার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, মেজারমেন্ট স্কেল, লোড নেবে কতটুকু কেজি? 10 কেজি পর্যন্ত। এটা কিন্তু অনেকের লাগে, যারা যে কেক তৈরি করেন, ঠিক আছে, বিভিন্ন ধরনের আইটেমগুলো মেজারমেন্ট করে দিতে হয়, সেই ক্ষেত্রে আবার দেখা গেছে অন্য সময় যে কুরবানি আসতেছে, আমরা কিন্তু মাংসটাকে কিন্তু ডিভাইডেড করতে হয়, যারা শেয়ারে দেই বা গরিবদের দেই, ভাগ করে দিলে, মেপে মেপে দিলে কিন্তু আসলে জিনিসটা ভালো হয়।
জি, এই যে দিতে পারবেন। আর এখন আপনার নিলে ব্যাটারি আমি সাথে দিয়ে দিব, আপনি ব্যাটারির সাথে দিয়ে দিব, এটার দাম হলো 450 টাকা, ব্যাটারি দিয়ে দিব আমি।
কত ব্যাটারি সহ কত? 450 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হলো আপনার এগুলো টেবিলে গ্লাস স্ট্যান্ড, এটা মুভিং করে আপনার, মুভিং করবে আপনার।
গ্লাস স্ট্যান্ড দেখেন, মুভিং গ্লাস স্ট্যান্ড। আচ্ছা, কয়টা গ্লাস রাখা যাবে?
এটা 6টা গ্লাস রাখবেন, গ্লাস মগ দুইটাই রাখতে পারবেন, দুইটাই রাখতে পারবেন, গ্লাস মগ দুইটাই রাখতে পারবেন।
মগ রাখা যাবে না? মগ গ্লাস দুইটাই রাখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা পড়বে আপনার 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা ঠিক আছে।
এটারই সেম আরেকটা আছে আপনার হলো স্টিলের ভিতরে, এই যে
স্টিলের মধ্যে আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে 6টা মগ 6টা গ্লাস রাখতে পারবে,
একটা 6 কাঠি, একটা হলো 8 কাঠি।
8টা মগ 8টা গ্লাস রাখা যাবে।
8টা মগ রাখবেন, 8টা গ্লাস রাখবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা 6টা, এটা 8টা।
আচ্ছা আচ্ছা, কোনটা প্রাইস কত?
এটা পড়বে আপনার হলো 750, 6 কাঠি, 6টা।
6টা যেটা 750 টাকা।
আর হলো 8টা যেটা, এটা পড়বে আপনার হলো এই যে 8টা যেটা 850 টাকা।
850 টাকা যেটা 8টা মগ গ্লাস রাখতে পারবেন।
8টা রাখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এখানে আছে আপনার টিস্যু হোল্ডার, রান্নাঘরের টিস্যু রাখার জন্য।
আচ্ছা, টিস্যু হোল্ডার, অবশ্যই সেটা লাগেই আমাদের।
এটা রান্নাঘরের টিস্যু রাখবেন। এটা হলো আপনার হলো 350 টাকা।
টিস্যু হোল্ডার রান্নাঘরে টিস্যু রাখার জন্য। ওকে, টিস্যু হোল্ডার প্রাইস কত?
350 টাকা।
350 টাকা। ওকে,
এটা হলো কলা রাখার জন্য, কলা রাখবেন।
ব্যানানা স্ট্যান্ড, কলা ঝুলিয়ে রাখার জন্য,
অরিজিনাল অ্যাসেসের, এগুলো জং মরিচা কোনোটাই আসবে না, কোনোটাই আসবে না।
কোনোটাই আসবে না।
এটা আপনার, এটা হলো আপনার 450।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বড় ফাটার কলাগুলো রাখা যাবে।
যত বড় আপনি যান, যত বড়, হ্যাঁ পড়বে না এটা আপনার 450 টাকা এটা দাম।
আচ্ছা আচ্ছা, যত ওজনেরই হোক নিবে, লোড নিবে। আচ্ছা ঠিক আছে, 450 টাকা। ওকে,
এটা আছে coffee, Coffee কম মেকার, খুব সুন্দর হয়।
coffee foam maker.
এই যে দেখছেন জি, এই যে 1 ঘন্টা চার্জ দিবে, আপনার সারাদিন চালাবেন, চার্জার রিচার্জেবল।
আচ্ছা, কফিতে ফোম করার জন্য দেখেন অসাধারণ কিন্তু দেখেন। আচ্ছা, এটা ব্যাটারি না চার্জের? রিচার্জেবল না? চার্জ দিয়ে বারবার ব্যবহার করা যাবে।
1 ঘন্টা চার্জ দিবেন, সারাদিন চলবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
1 ঘন্টা চার্জ দিলে সারাদিন, খুব সুন্দর।
এটা কিন্তু কমার্শিয়াল কাজেও নিতে পারেন, বাসা বাড়িতে যারা কফি খান ফোম করে তারাও কিন্তু নিতে পারেন।
এটা যদি হ্যাঁ দোকানদারও করতে পারবে কমিশন ভাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কমার্শিয়াল কাজে।
জি, এটা পড়বে আপনার হলো 650 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাইয়া? 650 টাকা। অসাধারণ কালেকশন। আচ্ছা,
এটা কাপড় ধোয়া ব্রাশ,
কাপড় ধোয়ার জন্য ব্রাশ।
এগুলো কাপড় কোট এগুলো ধোয়ার জন্য আপনার।
আচ্ছা, এখানে কি দিবে?
এটা লিকুইড সাবান দিতে পারবেন এখানে, লিকুইড, হ্যাঁ লিকুইড সাবানটা দিয়ে, লিকুইড সাবানটা দিয়ে লাগিয়ে দিবেন।
মানে ভিতরে লিকুইড দিয়ে দিবেন আর হুম,
তারপর মনে করেন আপনি কলার শার্ট এগুলো ডলার জন্য আপনার, কলার শার্ট ডলার জন্য আপনার।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার চমৎকার ব্রাশ। তো কত প্রাইস কত?
এটা হলো 250, এটা হলো 180।
এটা হচ্ছে 180 আর ওটা হচ্ছে 250।
আর এটা 250।
ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ঠিক আছে? অনেক আইটেম, টুকিটাকি আইটেম দেখাচ্ছি মা বোনদের জন্য।
এই যে ফুড পান্ডা, এটা হলো ব্রাশ রাখার জন্য আপনার, brush paste holder এগুলো যে যেটা রাখে।
ও, brush holder, pen holder, brush holder, যে যেটা রাখেন। বেবিদের দেখেন কত চমৎকার।
এটা দুইটা কালার আছে, কালারটা আমি আরেকটা দেখতে হলে দেখাই দিব না আপনি। হ্যাঁ, বর্তমানে একটা আছে, এটা হলো 150 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কত? 150 টাকা পেয়ে যাচ্ছেন।
আর একটা ডিম রাখা বক্স, এই যে খুব চলতেছে, এই দেখেন, দেখেন
আচ্ছা, ডিম রাখার জন্য এই যে প্রয়োজনীয় জিনিস দেখেন, মা বোনদের প্রয়োজনীয় জিনিস, ডিম খায় না এমন কোনো ঘর নাই।
15টা ডিম রাখতে পারবেন, 15টা ডিম রাখতে পারবেন। ডিমটা রাখলে ঘুরে ঘুরে আসবে আপনার,
15টা ডিম একটা স্ট্যান্ডে কিন্তু রাখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ ঘুরে ঘুরে আসবে। এই যে এটার কালার কিন্তু দুইটা, সাদা কালার, হ্যাঁ নিচে রাখবেন, নিচ থেকে নিবেন, উপর থেকে ঘুরে ঘুরে আসবে।
আচ্ছা, মানে এখানেও রাখতে পারবে, নিচেও রাখতে পারবে। নিচে থেকে নিলেন, উপর থেকে ঘুরবে, ভেঙে যাবে না তো আবার?
না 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 ভাঙবে না, সেম এইভাবে আসবে, এইভাবে আসবে আপনি সেম।
চমৎকার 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 কিন্তু এগ স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রাইস কত ভাইয়া?
180 টাকা, দুইটা কালার, সাদা কালার।
অনলি 180 টাকা, দুইটা কালারের হবে। ওকে,
এগুলো আছে আপনার ওয়াশরুমের শ্যাম্পু কন্ডিশন রাখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শ্যাম্পু কন্ডিশনার রাখার জন্য।
হ্যাঁ রাখা যাবে। এটা শ্যাম্পু রাখবেন, কন্ডিশন রাখবেন।
আবার এখানে আছে কিন্তু এই কর্নারের সিস্টেম, এটা লম্বাটা।
এটা কর্নার শেপ, এটা লম্বাটা আপনার।
আচ্ছা
এটা শুধু কর্নার রাখবে, আর এটা যে কোনো জায়গায় লাগাতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হলো 150 টাকা, কর্নারটা হলো 180 টাকা,
150। আচ্ছা, এটা 150, কর্নারটা হচ্ছে 180 টাকা।
180।
ওকে,
এই যেটা হচ্ছে ফ্রিজ ম্যাট, ফ্রিজের তাকে দেওয়ার জন্য।
আচ্ছা, ফ্রিজের সেলফে
হ্যাঁ, ফ্রিজের সেলফে দিবেন, প্রতিটা তাকের ভিতরে দিয়ে দিবেন, গ্লাসের উপরে দিবেন, তাকের ভিতরে থাকে না তাকগুলোতে,
মানে গ্লাসের উপরে দেওয়ার জন্য, গরম হাঁড়ি বা রান্না রাখলে সমস্যা হবে না তো একটু, কারণ অনেক সময় দেখা যায় আমরা।
কিছুই হবে না। এটা আপনার সিলিকন তো, এটা সিলিকন, এই দেখেন সিলিকন, নষ্ট হওয়ার কোনো কিছু না।
হুম, আচ্ছা, কত করে এটা?
গোড়ায় মোড়ায় প্রচুর পরিষ্কার করবেন। এগুলো আপনার পুরো চারটার সেট, এখানে চারটার সেট, হ্যাঁ জি, 240 টাকা, 4 পিস 240 টাকা।
আচ্ছা, 4 পিসের একটা সেট। আচ্ছা আচ্ছা, 4 পিসের সেট কত? 240 টাকা 4 পিস। ওকে, কালার আছে, কয়েকটাই কালার আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
কালার 3-4টা কালার আছে, ব্লু কালার, হ্যাঁ।
দেখেন অনেকগুলো কালার আছে, ঠিক আছে, বললেই হবে।
তারপরে এই যে এই পাশে দেখেন কালার আছে, অনেকগুলো কালার আছে, দেওয়া যাবে।
লেমন কালার আছে, ব্ল্যাক কালার আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আছে আপনার হলো আইস ব্যাগ, আইস ব্যাগ।
আইস ব্যাগ। আচ্ছা আচ্ছা, কি কাজ?
এটা আপনার মনে করেন হাতে ব্যথা পেলেন, কোনো জায়গায় ব্যথা পেলেন, এটা মনে করেন আপনি দিয়ে আইস দিয়ে সেক দিতে পারবেন।
ও হো হো, খুবই চমৎকার জিনিস। আবার অনেকে হাঁটু ব্যথা, মাজায় ব্যথা,
হ্যাঁ, সেক দিতে পারবেন। তারপরে আপনি গরম পানিও দিয়ে সেক দিতে পারবেন, গরম পানি দিয়েও সেক দিতে পারবেন, দুইটাই।
মানে মানে গরমও দেওয়া যাবে ছেঁক, এবং ঠান্ডাও ছেঁক দেওয়া যাবে।
এই যে, এই দেখেন আমি দেখাচ্ছি,
ওকে, এটার ভিতর পানি দিবে। ও রে, কত সুন্দর।
পানিটা দিলে এরকম বালিশের মতন ফুলে যাবে। যেই জায়গায় যেই জায়গায় ব্যথা আপনি এই জায়গায় এই জায়গা দিবেন, সেক পরিমাণ দিবেন, মাথা ঠান্ডা হয়ে গেছে দিবেন, গরম দিতে পারবেন, ঠান্ডা দিতে পারবেন, দুইটাই দুইটাই আপনি 8 ঘন্টা আপনার গরম থাকবে, 8 ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে হ্যাঁ, গরম পানি করে তারপর দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম ঠান্ডা দুই ধরনের তাপই কিন্তু দিতে পারবেন এটা দিয়ে। আচ্ছা, প্রায় 8 ঘন্টা। তো প্রাইস কত এটা?
250 টাকা, 250 টাকা।
250 টাকা করে পেয়ে যাচ্ছেন। কালার আছে কয়েকটাই কালার আছে, 4-5টা।
কালার আছে, 4-5টা কালার আছে, 4-5টা কালার আছে।
আচ্ছা, এরপরে এটা কিসের জন্য?
এটাও টিস্যু হোল্ডার রান্না করার জন্য, এটা কাঠের, কাঠের এটা আপনার, হ্যাঁ অরিজিনাল বাবলা কাঠের এটা আপনার, বাবলা কাঠ।
রান্না করার জন্য টিস্যু হোল্ডার, কাঠের এটা না? আচ্ছা, বাবলা কাঠের। এটা তো নষ্ট হয়ে যাবে না তো দিলে?
না না না, আপনি 20 বছর পানির নিচে পালার কোনো রাগ হবে না আপনার।
আচ্ছা, প্রাইস কত?
এটা পড়বে আপনার 220 টাকা।
220 টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
জি, 220 টাকা।
ওকে, তারপরে এই অ্যাপেলটা কিসের? এত বড় অ্যাপেলটা?
অ্যাপেলটা হলো সালাদ কাটার জন্য আপনার,
ও রে, কত সুন্দর দেখেন, সালাদ কাটার জন্য অ্যাপেল কত সুন্দর, স্লাইস করার জন্য নাকি?
সালাদ কাটার জন্য আপনার, জি।
আলু ভাজি করা যাবে না?
আলু ভাজি, তারপর আপনার পটল ভাজিতে যেটা পাতে গাজর, গাজর, তারপরে আপনার হলো পাতাকপি, বাঁধাকপি যেগুলো আছে না, সব করতে পারবেন আপনি।
দেখেন একটু খুলে দেখান দর্শকদের। ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিচে পড়বে।
এই যে, এই যে এটা গেলে করবেন, নিচে পড়বে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
এই যে 250 টাকা,
এটা প্রাইস কত থাকবে ভাইয়া? 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
250 টাকা।
ওকে, ডান। তো এরপরে এগুলা কি?
এটা হলো আপনার এই চপার, এটা হলো আপনার আলাম পেস্টটা সেলে দিয়ে দিবেন একসাথে।
চপার, হ্যান্ড চপার। আচ্ছা আচ্ছা
আপনার মনে করেন যতগুলো আটে কাঁচামরিচ সব দিয়ে দিবেন, ফুল ভরে দিবেন, যত বেশি দিবেন এত কাজ দ্রুত হবে।
আচ্ছা, ফুল ভরে দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, কারেন্টের দরকার নাই, শুধু চাপে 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 হয়ে যাবে।
দিয়ে এই যে খালি চাপ করবেন, কোনো হচ্ছে কারেন্টের কোনো কিছু নাই।
দেখেন, মানে এই যে আমরা বটি দিয়ে যে কুচি কুচি করি, এটা করতে গেলে কিন্তু অনেকের হাত কেটে যায়, ঠিক আছে?
যত চাপ এত কুচি, যত চাপ এত কুচি, খুব সুন্দর হবে, খুব সুন্দর, বডির থেকেও সুন্দর হবে,
এটা দিয়ে দিবেন, হাত কাটার ভয় নাই, ঠিক আছে? তো মনে করেন চানাচুর ভর্তা, মুড়ি ভর্তা এগুলো খায়, তারপরে ডিম ভাজার সময় লাগে, তারপরে বিভিন্ন তরকারি তে আমরা কিন্তু পেঁয়াজ কুচি কুচি করে দেই, কাঁচামরিচগুলো কুচি কুচি করে দেই, এগুলোর কাজগুলো করার জন্য, ঠিক আছে?
খুব সুন্দর হবে যেইটাই করেন।
শুধু চাপ দিলেই কিন্তু হয়ে যাবে এগুলাতে।
এই যে এই যে
দেখেন কত সুন্দর। কোনটা কত ভাইয়া?
এটা বড় সাইজ, এটা 550, এটা হলো আপনার 500, দুইটা সাইজ।
এটা 500। আরেকটা তো আছে মনে হয়,
আরেকটা আছে ছোট, আরেকটু ছোট, এই যে সেম জিনিস।
এটা কি সেম? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস 400 টাকা।
এই যে এটা হলো 400 টাকা, 400।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো অনেক কিছু দেখালেন মা বোনদের জন্য, সংসারের টুকিটাকি প্রয়োজনীয়। দর্শক বন্ধুরা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো ভাইয়া এটা আমরা অনলাইনে কিভাবে বা সারা বাংলাদেশ থেকে নিতে পারি?
সারা বাংলাদেশ নিতে পারবেন আমাদের আপনি কুরিয়ার মাধ্যমে। আমরা আপনার মনে করেন এখন এই যে ঈদ উপলক্ষে home delivery free, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
home delivery free রয়েছে। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, দেখেন এছাড়াও পাশাপাশি আর কি কি পাচ্ছেন দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর সরাসরি কোথায় এলে পাবেন আমি একটু আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর এটা কিসের জন্য ভাইয়া?
এটা হলো আপনার হলো কাপড় চোপড়, কাপড় রাখার জন্য, কাপড় রাখবেন, কম্বল রাখবেন, এখান দিয়েও রাখতে পারবেন, দেখছেন, এখান দিয়েও রাখতে পারবেন।
ও, কাপড় রাখার জন্য। আচ্ছা আচ্ছা, কাপড় রাখার জন্য, কাপড়ে ধুলাবালি লাগবে না।
হ্যাঁ, ধুলাবালি পোকামাকড় কিছু পড়বে না।
আচ্ছা, পোকামাকড় কিছু যাবে না, কাপড় নষ্ট করবে না, নিচ দিয়েও রাখতে পারবেন।
আবার নিচ দিয়েও রাখতে পারবেন, এই যে এই পাশ দিয়েও চেন আছে, এই যে এই পাশ দিয়েও চেন আছে আপনার,
দেখেন কয়েকটা কয়েকটা সাইড দিয়ে কিন্তু রাখার অপশন আছে।
এই পাশ দিয়েও চেন আছে।
আচ্ছা, এটা সাইজ কি একটাই হয়?
একটা সাইজই করে এটা আপনার।
আচ্ছা, একটা সাইজই হয়। প্রাইস কত?
হ্যাঁ, এটা 1350।
1350 টাকা। তো দর্শক বন্ধুরা আমরা আছি হচ্ছে সেঞ্চুরি প্লাস্টিকের শপ নং কত এটা ভাইয়া?
এটা হলো 82 নাম্বার দোকান,
82 নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
14 নম্বর গলি,
ভিজিটিং কার্ডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই বরাবর কিন্তু চলে আসবেন আপনারা, ঠিক আছে? এটা গলি নাম্বার কত?
14 নম্বর গলি।
14 নম্বর গলি। শপ নং হচ্ছে 82, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলায়। বেশি প্রয়োজন হলে স্ক্রিনশট দিয়ে ভিজিটিং কার্ডটি নিয়ে আসবেন, খুঁজে বের করতে সুবিধা হবে। অথবা যদি কারো চিনতে অসুবিধা হয় সরাসরি এলে কি কি পেয়ে যাচ্ছেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, পোস্ট অফিস গেট, তারপরে যে আপনাদের যে মসজিদ আছে এখানে এসে দাঁড়িয়ে ফোন দিলে প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আপনারা চেষ্টা করবেন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে কল দেওয়ার জন্য, কারণ এখানে নর্মাল নেটওয়ার্কটা সহজে থাকে না, ঠিক আছে? এখানে এলে দেখে শুনতে সব ধরনের আইটেম কিন্তু এখান থেকে নিতে পারবেন, অনলাইনেও নেওয়ার সুবিধা রয়েছে। তো দর্শক বন্ধুরা আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।